এবার নিউজিল্যান্ডের বিপক্ষে ইতিহাস গড়ে দাপুটে এক জয় তুলে নিয়েছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। নেপিয়ারে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়ে 1-0 ব্যবধানে এগিয়ে গেল টাইগাররা। এর আগে টেস্ট ও ওয়ানডে ফরম্যাটে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় পেলেও কিউইদের মাটিতে এবারই প্রথম টি-20 জিতল টাইগাররা। নেপিয়ারে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বল হাতে শান্তকে দারুণ শুরু এনে দেন শরীফুল ও মেহেদিরা। দলীয় 1 রানে 3 উইকেট হারায় নিউজিল্যান্ড। সাজঘরে ফেরেন টিম শেফার্ড, ফিন অ্যালেন ও গ্লেন ফিলিপস। বিপর্যয় সামাল দিতে ডেরি মিচেলের সাথে হাল ধরেন মার্ক চ্যাপম্যান। তবে কেউই টি-20 মেজাজে রান তুলতে পারেননি। মিচেল 15 বলে 14 ও চ্যাপম্যান 19 বলে 19 রান করেন। বাংলাদেশের দারুণ শুরুর পর বাধা হয়ে দাঁড়ান জিমি নিশাম। 29 বলে 48 রানের জোরু এক ইনিংস খেলেন এই ব্যাটার, যার ফলে শেষ পর্যন্ত 20 ওভারে 9 উইকেট হারিয়ে নিউজিল্যান্ড সংগ্রহ করে 134 রান। বাংলাদেশের পক্ষে শরীফুল ইসলাম একাই শিকার করেছেন 3টি উইকেট। জয়ের লক্ষ্যে খেলতে নেমে লিটন দাসের 42 রানের অপরাজিত ইনিংসে ভর করে 8 বল ও 5 উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় টাইগাররা। 36 বলের মোকাবেলায় 2টি 4 ও 1টি ছক্কা হাঁকান তিনি। এছাড়া 16 বলে 19 রানে অপরাজিত ছিলেন শেখ মেহেদী। অন্যান্যদের মধ্যে সৌম্য সরকার 15 বলে 22, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত 14 বলে 19 এবং তাওহিদ হৃদয় করেন 18 বলে 19 রান। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের ঐতিহাসিক এমন দাপুটে জয়ে আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।